রাধা রানী কি। বৃন্দাবনে কেউ যদি যান কোনোদিন ইতিপূর্বে, তো বৃন্দাবনে গেলে আপনারা তিনটে জিনিস করবেন না। হরে কৃষ্ণ। সাধুগুরু বৈষ্ণব যারা বসে আছেন তারা তো জানেন, যারা সাধারণ মানুষ তারা জানেন না, তাদেরকে জানিয়ে দিতে চাই। বৃন্দাবনে গেলে আপনারা তিনটে জিনিস করবেন না। কি কি? প্রথম হচ্ছে বৃন্দাবনে গিয়ে কেউ চটি জুতো পরে হাঁটবেন না। প্রশ্ন করবেন কেন বৃন্দাবনে চটি জুতো পরবো না? যদি বৃন্দাবন আপনি বাসে করে যান, যেখানে ভাড়া নেবেন বাড়ি, সেই বাসা বাড়িতে আপনি চটি জুতো রাখবেন, কিন্তু বৃন্দাবনে ব্রজের পথে আপনি চটি জুতো পরবেন না। কেন? কৃষ্ণ বৃন্দাবনে এগারো বছর ছাপ্পান্ন দিন ছিল, কোনোদিন চটি জুতো ব্যবহার করে নাই, খালি পায়ে বৃন্দাবনের পথে ঘুরেছিল। তাহলে যে বৃন্দাবনে ভগবান কৃষ্ণের চরণধুলি মেশানো আছে, সেই বৃন্দাবনে আপনি চটি জুতো পরে বেড়াতে পারবেন না। এক। দ্বিতীয় হচ্ছে বৃন্দাবনে গিয়ে যারা কম বয়সের ছেলেরা আছো, যদি কেউ বৃন্দাবনে যাও, দাদা ভাইয়েরা বাবারা কেউ যদি যাও, তাদের জন্য বলি, বৃন্দাবনে গিয়ে চুল দাড়ি কেউ কাটবেন না। প্রশ্ন করবেন কেন? হরে কৃষ্ণ। বৃন্দাবনে গিয়ে কেউ চুল দাড়ি কাটবেন না, কেন কাটবেন না? কারণ আছে। বৃন্দাবনে এগারো বছর ছাপ্পান্ন দিন কৃষ্ণ ছিল, কোনদিন চুল কাটে নাই, দাড়ি তো হয় নাই। এগারো বছর ছাপ্পান্ন দিন মানে হচ্ছে ক্লাস সিক্সে পড়া ছেলের মতো। ওখানে কিন্তু কোনোদিন গোবিন্দ চুল কাটে নাই। এই জন্য আপনি বৃন্দাবনে চুল কাটবেন না, বাড়িতে এসে কাটবেন। তবে হ্যাঁ, যদি কারো চুল মানত থাকে আপনি দেবেন, কিন্তু চুল এমনিতে কাটবেন না ওখানে গিয়ে। তৃতীয়, বৃন্দাবনে কৃষ্ণ হচ্ছে বাঁকে বিহারী, এগারো বছর ছাপ্পান্ন দিন রাজার ছেলে, আনন্দে আছে, দুঃখ কি জিনিস জানে না। এই জন্য যদি কেউ বৃন্দাবনে যান বাঁকে বিহারীকে দর্শন করতে, আপনারা কিন্তু কেউ ওখানে গিয়ে কাঁদবেন না। কেননা আপনার বাচ্চাটা বাড়িতে আনন্দে আছে, বাবা মা যদি ঝগড়া করে অশান্তি করে, বাচ্চা দেখবেন মন গুমড়ে বসে যায়। এখন যদি ভগবানের মন্দিরে গিয়ে আপনি বৃন্দাবনে কাঁদেন, তবে ভগ ভক্ত যদি ভগবানের কাছে কাঁদে, ভগবানের খুব কষ্ট হয়। হরিদাসের অঙ্গে বাইশ বাজারে বেত্রাঘাত করা হয়েছিল, শুধু হরিদাস আঘাত পেয়েছিল তা নয়, মহাপ্রভু তার উন্নিটাকে খুলে দেখিয়ে দিয়েছিল, হরিদাস শুধু তুই আঘাত পাসনি রে, আমিও পেয়েছি, এই দেখ। এই জন্য আপনাদের কাছে নিবেদন রইল, কোনো সাধুগুরু বৈষ্ণব বলো কোনো ভক্ত যদি রাস্তা দিয়ে পেরিয়ে যায়, তাকে ঠাট্টা করবেন না, প্রহার করবেন না, খারাপ কথা বলবেন না। ওটা উনাকে যত না বলা হলো, তার চাইতে ভগবানের প্রতি অপরাধ আপনার করা হলো। এই জন্য জেনে নিন, তাকে আপনি অন্যায় করছেন না, ভগবানের প্রতি অন্যায় করছেন, তাকে আঘাত করছেন না, ভগবানকে আঘাত করছেন। মায়েরা, বৃন্দাবনে গিয়ে কেউ কোনোদিন কৃষ্ণের কাছে চাইবেন না।
কোনদিন কোন মন্দিরে গিয়ে চাইতে নেই মা। যে ভগবানের কাছে চাই সে অল্প পায়, আর যে চাই না এত পাই ভাবতেই পারে না। হরে কৃষ্ণ। মন্দিরে গিয়ে কাউকে চাইতে নাই, যে ভগবানের কাছে চাই সে অল্প পাই, আর যে চাই না এত পাই ভাবতে পারে না।
অল্প পাই,
বাবা প্রমাণ নেবেন শাস্ত্রের প্রমাণ দিয়ে দিই আমি। ভগবান কৃষ্ণের পরম বন্ধু সুদামা কৃষ্ণের কাছে গিয়েছিল। তো যাবার আগে তার স্ত্রী বসুন্ধরা তাকে একদিন বলছে, স্বামী একবেলা খেতে পায় একবেলা খেতে পায় না, এত অভাব আমাদের সংসারে, কৃষ্ণ নাকি তোমার বন্ধু, সে নাকি দ্বারকার রাজা, তার কাছে গেলে যদি কিছু দেয় তুমি দাও, যাও। কিন্তু ভক্ত যারা পাকা হয় বাবা, ভগবানের কাছে চাইতে নাই। বসুন্ধরাকে চিৎকার করে বললো, বসুন্ধরা আজ বললে বললে আর কোনোদিনে কথা বলবে না, আমার বন্ধুর কাছে আমি কিছু চাইতে পারবো না। কিন্তু স্ত্রী খুব ভক্তিমতী হলে স্বামীকে ভগবানের কাছে পৌঁছে দেয়, তার প্রমাণ দেখুন। বলছে, স্বামী না না তোমাকে চাইতে বলি নাই, অনেকদিন তোমার বন্ধুর সঙ্গে একবার দেখা হয় নাই, দেখা তো করে এসো। স্ত্রী মনে মনে ভাবছে দেখা করতে গেলেই তো কিছু পাবে, আমি পাঠিয়ে দেবো। কিন্তু প্রশ্ন করলো সুদামা, বসুন্ধরা বন্ধু যদি বন্ধুর কাছে বহুদিন পরে যায় তবে কিছু নিয়ে যেতে হয়। জিজ্ঞাসা করলো, আচ্ছা স্বামী তোমার বন্ধু কৃষ্ণ কি খেতে ভালোবাসে? মায়েরা, কৃষ্ণ কিন্তু চিড়ের নাড়ু খেতে ভালোবাসে, গুড় দিয়ে তৈরি চিড়ের নাড়ু। সঙ্গে সঙ্গে তার স্ত্রী বলল, স্বামী তোমার চিন্তা নাই, একবেলা খেতে পায় একবেলা খেতে পায় না, কিন্তু ভগবানের জন্য ভিক্ষা করতে আমি ভয় পাই না। তার স্ত্রী বসুন্ধরা পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারিদিকে ভিক্ষা করতে গেল। মা চার বাড়িতে চার মুষ্টি চিড়ে পেল, কিন্তু গুড় পেল না। স্বামীকে বলছে, স্বামী তোমার মনের ইচ্ছা আমি পূর্ণ করতে পারলাম না। কেন? ভগবান কৃষ্ণ তো চিড়ের নাড়ু পছন্দ করে, কিন্তু আমি শুকনো চিড়ে পেলাম কিন্তু গুড় পেলাম না। তবে হ্যাঁ, চিড়ের নাড়ু দিতে পারো না পারো, চিড়ে তো নিয়ে যেতে পারবে। তার স্ত্রী কি করলো দেখুন মা, স্বামীর গামছাতে এক মুষ্টি চিড়ে বেঁধে দিল, শুকনো চিড়ে। স্বামী চাইলে দেবে, না চাইলে দেবে না, যদি চাই হ্যাঁ রে তুই কি এনেছিস তবে দেবে, নইলে আবার ফেরত নিয়ে আসবে। সুদামা মনে মনে ভাবছে, বসুন্ধরা আমার কৃষ্ণকে লোকে সোনার থালায় রূপোর থালায় কত পায়েস দেয়, আমি কেমন করে শুকনো চিড়ে তুলে দেব। সুদামা চলেছেন দ্বারকার পথে, কেঁদে কেঁদে বলছে, দেখা দে ওরে কানা
একবার একবার দেখা দে ওরে আমার প্রাণের সখা,
তুই ছাড়া
তুই ছাড়া আর আমার এই জীবনে কে আছে বল।
কেউ না, আমি তোর জন্য শুকনো চিরে নিয়ে গেলাম,
নিয়ে এলো
কেমন করে শুকনো চিরে তুলে দেব।
ফিরিয়ে দে।
তুই যে আমার প্রাণের কান্না, তুই যে আমার প্রাণের সখা।
রাস্তায় যেতে যেতে একটা কাঁটা ফুটলো পায়ে, রক্ত দরদর করে বেরোচ্ছে। লক্ষ্য করুন, আমি একটু আগে বললাম ভগবানের অঙ্গে আঘাত লাগে যদি ভক্তের অঙ্গে লাগে। কৃষ্ণ দ্বারকার রাজা সিংহাসনে বসে আছে, রুক্মিণী সত্যভামা পাশে বসে আছে মা। আর যখন সুদামার পায়ে কাঁটাটা ফুটেছে, সুদামার পা থেকে গড়গড় করে রক্ত বেরোচ্ছে। কৃষ্ণ তখন সুদামা কৃষ্ণ তখন রুক্মিণীকে বলছে, রুক্মিণী দেখো দেখো আমার পায়ে রক্ত। স্বামী তুমি তো সিংহাসনে বসে আছো, তোমার পায়ে রক্ত কোথা থেকে এলো? ওগো, ভক্ত যখন আমার নামে কাঁদে, ভক্ত যখন আমার জন্য কষ্ট পায়, সে যত না কষ্ট পায় তার চাইতে কষ্ট আমি বেশি পাই। আমার সুদামা বন্ধু আসছে, খালি পায়ে আসছে তো, কাঁটা ফুটেছে, রক্ত আমার পায়ে ফুটেছে। ভগবান সব সইতে পারে মা, দুটো জিনিস সইতে পারে না, একটি চোখের জল, একটি অহংকার। সুদামা কাঁদতে কাঁদতে যাচ্ছে, আর কৃষ্ণ বলছে ভাসিয়ে দে, ভাসিয়ে দে। দ্বারকার পথ কাঁদতে কাঁদতে পিছিল করে দে। ওরে যে যত আমার নামে কাঁদবে সে তো তো আমার হয়ে যাবে।
সবাই আমার মন্দিরে আপেল কলা লেবু দেয়, কিন্তু কেউ তো কৃষ্ণ বলে কাঁদে না। সোনার থালায় রূপোর থালায় পায়েস দিতে এসেছে, কিন্তু কেউ একবার আমার মন্দিরে কাঁদতে পেরেছে? যদি কেউ কাঁদতে পেরেছে তার ভিতরে সমস্ত অন্ধকার দূর হয়ে গেছে। যদি কেউ কাঁদতে পেরেছে ভেতরের ময়লা সব দূর হয়ে গেছে। একবার শুধু কৃষ্ণ বলে কাঁদতে পারলে আমি খুশি হয়ে যাই। সুদামা যখন যাচ্ছে মা, কৃষ্ণ নিজের হাতে দৌড়ে সুদামাকে ধরে বলল, সুদামা আয় আয় আয়, বহুদিন পরে এসেছিস, আমার সিংহাসনে বস, সিংহাসনে বস। মায়েরা, ভগবান যে সিংহাসনে বসে, সুদামাকে সেই সিংহাসনে বসালো। সুদামা ভিখারি মানুষ বলছে, এ তুই কি করছিস, এ কানাই, এ ভালো করছিস না কিন্তু, এ তুই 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 কেন আমাকে, বস বস। রুক্মিণী, সত্যভামা, সোনার পাত্রে জল এনে দাও। কি করবি? বন্ধুর পা দুটো ধুইয়ে দেবো। আমাকে সোনার পাত্রে জল এনে দাও, বন্ধুর পা দুটো ধুইয়ে দেবো। রুক্মিণী সত্যভামা বলছে, প্রভু জগতের প্রত্যেকটি ভক্ত তোমার চরণ ধুয়ে দেয়, আর তুমি ভক্তের চরণ ধুয়ে দেবে। কেঁদে কেঁদে কৃষ্ণ বলছে, ভক্ত তো আমার চরণ ধুই, কেমন আনন্দ পায় আমি অনুভব করতে পারি না। আজকে ভক্তের চরণ ধুয়ে আমি নিজে অনুভব করে দেখব কেমন আনন্দ পায়।
হরি বল হরি বল।
সুদামার পা দুটোকে জড়িয়ে ধরে কৃষ্ণ বারবার ধুয়ে দিচ্ছে। কিছুক্ষণ পরে কৃষ্ণ প্রশ্ন করছে, সুদামা তুই বিয়ে করেছিস? হ্যাঁ রে বিয়ে করেছি। আচ্ছা আচ্ছা, তোর স্ত্রীর নাম কি? আমার স্ত্রীর নাম বসুন্ধরা। আচ্ছা আচ্ছা সুদামা, বন্ধু যদি বন্ধুর কাছে বহুদিন পর আসে, কিছু নিয়ে আসে, তুই কি নি? সুদামা কোনো মতেই দিতে চাইছে না। শুকনো চিড়ের পুটলিটা বারবার বগল দাবা করছে। কৃষ্ণ বলছে, সুদামা রে,
সদবারে
আমি যে অন্তর্যামী ভগবান,
আমি অন্তর্যামী ভগবান,
আমি যে ভক্তের অন্তরের কথা জানতে পারি।
জানিতে পারি।
দে বলছি, দে দে, তুই চিনে এনেছিস, দে। না আমি দেবো না, দে বলছি, না দেবো না। কৃষ্ণ জোর করে কেড়ে নিল। কৃষ্ণ জোর করে কেড়ে নিয়ে ওই গামছাটা থেকে শুকনো চিড়ে বের করে বলছে, সুদামারে,
সদবারে
লোকে আমায় সোনার থালায় রূপোর থালায় পায়েসে খাইয়ে খাইয়ে আমার জীবটাকে নিরস করে দিয়েছে। তুই আমার কথা কত ভেবেছিস, তুই আমার জন্য শুকনো চিড়ে এনেছিস।
এনেছি
শুধু শুকনো চিড়ে এনেছিস তা নয়, আবার দেখছি চিড়েটা ভিজিয়ে এনেছিস যাতে আমার গলায় না লেগে যায়। তুই আমায় কত ভালোবাসিস। শুধু আমাকে দেখে দে বলে, কানাই রে,
কনা বাবা, রে
আমি আনবার কালে শুকনো চিড়ে তোর জন্য এনেছিলাম,
এনেছিল,
আর মনে মনে ভাবছিলাম লোকে তোকে সোনার থালায় রূপোর থালায় কত পায়েস দেয়, আমি শুকনো চিড়ে কেমন করে তোর মুখে তুলে দেব।
পাইস রে
এই কথা ভাবতে ভাবতে আমার চোখের জলে চিড়ে ভিজে গেছে। হরি বল।
ওরে কানাই রে।
উলধ্বনি উলধ্বনি।
এ আমার চোখের জলে চিরে ভিজে গেছে, আহা
কানাই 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 বলে চোখের জলে চিরে ভিজে গেছে।
ও যে কানাই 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 বলে
আমার নয়ন জলে বগি
নয়ন জলে বুক ভাসাই,
আজ কানায় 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 বলে,
ভাসায়ে, আমার নয়ন জলে বগি ভাসায়ে,
আজ কানায় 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 বলে,
আমার নয়ন জলে বগি ভাসায়ে।
চোখের জলে চিরে ভিজে গেছে রে।
জলে চিরে ভিজে। এ চিড়ে শুধু ভগবান খেলো তা নয়, এ চিড়ে প্রসাদ আপনারাও খাচ্ছেন, ভগবানের কৃপাতে খাচ্ছেন। প্রশ্ন করবেন কি করে খাচ্ছি? সেদিন দ্বারকা সিংহাসনে বসে কৃষ্ণ প্রতিজ্ঞা করেছিল, সুদামারি
সুদামারে
তোর চোখের জলে ভেজা চিড়ে শুধু আমি খাবো তা নয় তা নয়, কলিযুগে যত ভক্ত আছে তারাও পাবে। বলে কি করে পাবে? কলিযুগে যে মহাপ্রভুর আটন তৈরি হবে, সেখানে যে চিড়ের মালসা তৈরি হবে, সেখানে সুদামা তোর চোখের জলে ভাসা চিড়ে যাবে, আর সেই চিড়ে প্রসাদ যে গ্রহণ করবে সে সুদামার মতো কৃষ্ণ কৃপা পাবে।
সুধাময়ের মতো কৃষ্ণ কৃপা পাবে।
সুদামার মতো কৃষ্ণ কৃপা পাবে।
সুদামার মতো কৃষ্ণ কৃপা পাবে,
ও যে নয়ন জলে বুকে ভাসাই, সুদামার মতো কৃষ্ণ কৃপা পাবে,
জলে বাবা বাবা
ও যাজ নয়ন জলে বুকে বাসায়,
হা কৃষ্ণ প্রাণ গোবিন্দ বলে, হা কৃষ্ণ প্রাণ গোবিন্দ বলে, হা কৃষ্ণ প্রাণ গোবিন্দ বলে।
আজ নয়ন জলে বুকে বাসায়, আজ নয়ন জলে বুকে বাসায়,
সুদামার মতো কৃষ্ণ কৃপা পাবে।
কৃপা।
একবার জোরে বলুন রাধা রানী কি না না একটু জোরে হবে, যে পরিমাণ ভক্ত হয়েছে একটু জোরে আশা করছিলাম।
জয়।
রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, হরিবাসর কি। শুরু হলো লীলা বিল্বমঙ্গল।